স্যার, আজকের আপনার এসে এখানে কেমন লাগছে এবং বিগত প্রায় আপনি 3-4 বছর ধরে এখানে আসেন, আজকে আপনার কেমন লাগছে যদি একটুখানি বলেন।
কেমন লাগছে থেকে বড় কথা হচ্ছে আমি খুব বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই যে বিশেষ করে এই সময় কেউ ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে। সাধারণত ব্লাড ডোনেশন ক্যাম্প হয় 15ই আগস্ট, 26শে জানুয়ারি, সেটা খুব ভালো কথা, কিন্তু এই সময় আমাদের দেশে ব্লাডের ক্রাইসিস সব সময়, তার মধ্যে এই গ্রীষ্মকালের ক্রাইসিসটা অতিরিক্ত, মানে ম্যানেজ করা যায় না এত মানে ক্রাইসিস। যদিও ক্রাইসিস আমাদের দেশে হওয়ার কথা না, আমাদের যা লোক সংখ্যা, লোকের মধ্যে যদি একটুখানি সচেতনতা থাকে তাহলে লোকে ব্লাড ডোনেট করে। তো যাই হোক, তোমরা যেটা এটা করেছো এটা সত্যি একটা মহৎ কাজ এবং তার জন্য আমি বিশেষভাবে তোমাদের সবাইকে ধন্যবাদ জানাই এবং আশা করব যে প্রত্যেক বছর তোমরা যাতে এটা করো, বা এটা উদ্যোগ নিয়ে যে করেছো, এটা যেন প্রত্যেক বছর।
নিশ্চয়ই স্যার, নিশ্চয়ই, নিশ্চয়ই, অবশ্যই, অবশ্যই স্যার। অশেষ অশেষ ধন্যবাদ সকলকে।
আর আমাদের স্যার সব দিক দিয়েই সাহায্য করেন, আর্থিক দিক দিয়েও সাহায্য করেন।
হ্যাঁ, না না না, ওটা বড় কথা না।
হ্যাঁ, এবং স্যারেদের মতো লোকেরা আছেন বলেই আমাদের এই সংস্থাটি চলছে। দুস্থ লোকেদের উপকারে আমরা এগিয়ে যেতে পারছি।
সত্যি আপনারা মানে।
এই স্যারেদের মাধ্যমেই, হ্যাঁ, আমরা দুস্থদের পাশে দাঁড়াতে পারি।
ঠিক আছে, ঠিক আছে।